স্বাগতম জানাচ্ছি আপন জগতে। আপনার যে আচরণ নারীর চোখে আপনাকে আকর্ষণীয় করে। আপনার কিছু আচরণ নিজের কাছেই বিচিত্র লাগে। এই বিচিত্র আচরণগুলোই হয়তো দারুণ পছন্দ করেন আপনার স্ত্রী বা প্রেমিকা। পুরুষের এমন কিছু আচরণ আছে যেগুলো তার নিজের কাছে বিচিত্র কিংবা লজ্জার মনে হলেও নারীদের চোখে এই ব্যাপারটা পুরুষকে আরও আকর্ষণীয় করে তোলে। চলুন আজ জানা যাক এমন 10টি বিচিত্র আচরণ সম্পর্কে। বাচ্চাদের সাথে যখন আপনি দারুণ মিলেমিশে যেতে পারেন, বাচ্চা লালন পালনকে মেয়েদের কাজই মনে করেন বেশিরভাগ পুরুষ। কিন্তু একজন পুরুষ যখন একটি বাচ্চা সামলাতে পারেন এবং বাচ্চারাও তাকে খুব পছন্দ করে, এমন পুরুষের আকর্ষণ নারীর চোখে সবচাইতে বেশি। কাঁদতে জানে এমন পুরুষ অন্য পুরুষ ঘৃণা করে, কিন্তু নারীর চোখে কাঁদতে জানাটা হচ্ছে পুরুষটির নরম ও আবেগী মনের প্রমাণ। স্ত্রী বা প্রেমিকার জন্য মেয়েলি কেনাকাটা নিজেই আগ্রহ নিয়ে করলে মেয়েলি কেনাকাটা বা মেয়েদের শপিং ঘৃণা করেন। কখনো নিজের ভালোবাসার নারীর জন্য একটি কাজল বা একটি লিপস্টিক কিনেই আনুন নিজের পছন্দ করে, আর তারপর দেখবেন কি ভীষণ খুশি হবেন এই সামান্য উপহারে তিনি। সারপ্রাইজ দেওয়ার জন্য বিচিত্র কাণ্ডকারখানা করলে হয়তো নাচতে জানেন না মোটেও, কিন্তু স্ত্রী বা প্রেমিকাকে সারপ্রাইজ দিতে বেশ একটু নেচে দেখালেন। এমন বিচিত্র মজার সারপ্রাইজ দেওয়ার ব্যাপারটি সব মেয়ে পছন্দ করেন। তারা বুঝতে পারেন যে ভালোবাসার পুরুষটি কেবল তাকে খুশি করার জন্যই এমন কাজ করছেন যা তিনি আসলে পারেন না। নারীর মুখে তুলে খাইয়ে দিলে তুলে খাইয়ে দেওয়ার কাজটা নারীরাই করেন সাধারণত, আর পুরুষ এটা উপভোগ করেন। কিন্তু পুরুষ যখন এই কাজ করেন তখন নারীর মন জয় করে নিতে বাধ্য। নারীর ওজন নিয়ে মাথা ব্যথা না থাকলে সব পুরুষই খোঁজেন স্লিম, সুন্দর ফিগারের নারী। কিন্তু কোনো পুরুষ যখন নারীর বাড়তি ওজন নিয়ে প্রতিক্রিয়া দেখান না বা বিষয়টি নিয়ে তার কোনো অসুবিধা হয় না, এমন পুরুষকে সঙ্গী হিসেবে পেতে চান সকল নারী। একটু ঘরকুনো অসামাজিক আচরণ। পুরুষ মানে সাধারণত একটু আড্ডাবাজ, বন্ধুবান্ধব ঘেঁষা হয়ে থাকেন। কিন্তু যেসব পুরুষরা নিজের স্ত্রী বা পরিবারের সাথেই সময় কাটাতে বেশি ভালোবাসেন, নারীর চোখে তাদের এই বিচিত্র আচরণটাই বেশি সুন্দর।
বিদায়ের সময় একটুখানি ভালোবাসা পছন্দের মেয়েটিকে। চলে যাচ্ছেন, যেতে যেতে ঘাড় ঘুরিয়ে তাকালেন আর দেখলেন যে আপনি তার দিকে চেয়ে আছেন। এই সামান্য বিষয়ে নারীরা যে কী ভীষণ খুশি হন সেটা কোনো পুরুষও আন্দাজ করতে পারেন না। ছোটখাটো ব্যাপারে আগ্রহ দেখালে নারীরা প্রেমিক কিংবা স্বামীর ছোটখাটো সব ব্যাপারেই ভীষণ মাথা ঘামান, আর এটা নিয়ে বেশিরভাগ পুরুষই খুব বিরক্ত থাকেন। মজার বিষয়টা হচ্ছে, নারী কিন্তু চান পুরুষও তার ছোট ছোট বিষয়ে মাথা ঘামাক। খেয়েছে কিনা, কী করছেন, সারাদিন কী হলো, এইসব ছোট ব্যাপার জানতে চাইলে ভীষণ খুশি হয়ে ওঠে মেয়েরা। নিজের পছন্দ মতো সাজতে বললে ভাবছেন মেয়েদের সাজগোজের আপনি কি বোঝেন? তবুও একদিন স্ত্রী কিংবা প্রেমিকাকে বলুন একটা বিশেষ রঙের শাড়ি পরতে, কপালে একটু কাজল কিংবা খোঁপায় একটা ফুল দিতে, দেখবেন আপনার প্রতি কী ভীষণ ভালোবাসায় ভরে যাবে তার অন্তর। নারী মনে করবেন যে আসলেই তার চোখে আপনি সুন্দর, আর তাই তো এত পরোয়া করছেন তার সাজের। ধন্যবাদ সবাইকে।